আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগত। তো চলুন দেরি না করে শুরু করি। খামসা নফর সুগল সইফুক শব্দের অর্থ হচ্ছে পাঁচজন লোক উপরে কাজ করো। এখানে পাঁচজন লোক উপরে কাজ করার কথা বলা হয়েছে। আরবিটা হচ্ছে খামসা নফর সুগল সইফুক, বাংলা অর্থ হচ্ছে পাঁচজন লোক উপরে কাজ করো। তারপর হচ্ছে খামসা নফর সুগল সই তাহাত শব্দের অর্থ হচ্ছে পাঁচজন লোক নিচে কাজ করো। এখানে পাঁচজন লোক উপরে কাজ করার কথা বলা হয়েছে এবং পাঁচজন লোক নিচে কাজ করার কথা বলা হয়েছে। তারপর হচ্ছে আসান আবগা সুগল সুরা সুরা শব্দের অর্থ হচ্ছে কারণ তাড়াতাড়ি কাজ করা দরকার। এখানে আসান আবগা সুগল সুরা সুরা শব্দের অর্থ হচ্ছে কারণ তাড়াতাড়ি কাজ করা দরকার। তারপরের বাক্য হচ্ছে মুদির হেনা আবগা ইতনিন হাব্বা মাসুরা শব্দের অর্থ হচ্ছে বস, এখানে দুইটা পাইপ লাগবে। তো ভিউয়ার্স, চলুন শব্দগুলো আরেকবার ভেঙে ভেঙে শিখিয়ে দেই। খামসা শব্দের অর্থ হচ্ছে পাঁচ, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, ফোক শব্দের অর্থ হচ্ছে উপরে। তারপর হচ্ছে খামসা শব্দের অর্থ হচ্ছে পাঁচ, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, সাউই সাউই শব্দের অর্থ হচ্ছে করা, তাহাত তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে। তারপরের বাক্যটি হচ্ছে আসান, এখানে আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, আবগাহ শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, সুরাসুরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তারপরে বাক্য হচ্ছে মুদির, এখানে মুদির শব্দের অর্থ হচ্ছে বস, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ইতনিন শব্দের অর্থ হচ্ছে দুই, হাব্বা শব্দের অর্থ হচ্ছে পিস, মাসুরা শব্দের অর্থ হচ্ছে পাইপ। এখানে ইতনিন হাব্বা হচ্ছে দুই পিস, দুই পিস।
তারপর হচ্ছে বাদিন আবগা ওয়াহেদ হাব্বা সিল্লেম। তো ভিউয়ার্স, এর বাংলা অর্থ হচ্ছে পরে দরকার একটা সিঁড়ি। এখানে বাদিন আবগা ওয়াহেদ হাব্বা সিলেম এর বাংলা অর্থ হচ্ছে পরে দরকার একটা সিঁড়ি। তো ভিউয়ার্স, এখানে বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, হাব্বা হাব্বা শব্দের অর্থ হচ্ছে পিস। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখেন। আপনারা যারা সৌদি আরবে নতুন আসছেন তাদের জন্য ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আরবি ভাষা শিক্ষা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরব দেশে আসছেন, আরবি ভাষা না জানলে আপনার কাজ আপনি যত সুন্দরভাবে করেন না কেন, আপনি যদি বসকে মুদিরকে না বুঝাতে পারেন, আপনার কাজটা ব্যাখ্যা না করতে পারেন সুন্দর করে, তাহলে আপনি কিন্তু উপরে উঠতে পারবেন না, আপনার স্থানটা উপরে উঠবে না বা মুদিরের বসের চোখে পড়বে না। দেখেন, একটা লোক সারাদিন গাধার মতো পরিশ্রম করলো, কিন্তু আরেকটা লোকে শুধু আরবি জানার জন্য ওই লোকে কাজের হিসাব দিল, মুদিরের সাথে কথা বলল। তো দেখেন, আপনি সারাদিন কাজ করলেন, আপনি পরিশ্রম করলেন, কিন্তু কাজের হিসাব দিল অন্য লোক। এখানে ওই লোকটাই মুদিরে কী করব, মুদিরে ভাববো, চিন্তা করবো যে ওই লোকটাই কাজ বেশি করে এবং বেশি জানে এবং বুঝে। তো এই কারণে বলি আপনারা অবশ্যই আরবি ভাষাটা শিখেন, তাহলে কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আরবি ভাষা। এখানে মুদির শব্দের অর্থ হচ্ছে বস, আবগা আবগাহ শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, আক্কেল, এখানে আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাবার, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাবার। আলহিন, দেখেন মুদির আবগা আক্কেল শব্দের অর্থ হচ্ছে বস খাবার লাগবে। আলহিন সা ইতনাস শব্দের অর্থ হচ্ছে এখন বাজে বারোটা। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, সা শব্দের অর্থ হচ্ছে সময় বা ঘন্টা, ইতনাস শব্দের অর্থ হচ্ছে বারো। দেখেন মুদির আবগা আকেল বস খাবার লাগবে, আলহিন সা ইতনাস এখন বাজে বারোটা। তো এইখানে কথাটা এই প্রথম বাক্যটা হচ্ছে যে এখানে কাজ করতে গেলে একটা সিঁড়ি দরকার, আর পরেরটা হচ্ছে বস খাবারের জন্য বসকে বলবেন যে এখন বারোটা বাজে, আমাদের খাবার খাওয়া দরকার, আমাদের খাবার দেন। তো চলুন পরেরটা শুরু করি।
মুদির মুশকিল আনা আলহিন শিল আক্কেল ইনতা সাউই সুগল। ভিউয়ার্স, এখানে মাফি মুশকিল আনা আলহিন শিল আক্কেল ইনতা সাউই সুগল শব্দের অর্থ কি? শব্দের অর্থটা হচ্ছে সমস্যা নেই। এখানে দেখেন মাফি মুশকিল হচ্ছে সমস্যা নেই, এই কারণে আমি একটা কমা ব্যবহৃত করছি এখানে। আমি খাবার নিয়ে আসতেছি, তুমি কাজ করো। এখানে মুদির বলতেছে কি মাফি মুশকিল, সমস্যা নেই। ভিউয়ার্স, গত লাইনে কিন্তু আমি শিখাইছি যে কিভাবে মুদিরকে বলবেন খাবার, এখন খাবারের সময় খাবার দেওয়ার জন্য বলবেন। তো মুদিরে মুদিরের রিপ্লাইটা কি আসবে এখন এটা শিখেন। মুদির বলতেছে মাফি মুশকিল আনা আলহিন শিল আকেল ইনতা সাই সগল। দেখেন সমস্যা নেই, মুদির বলতেছে সমস্যা নেই, আমি খাবার নিয়ে আসতেছি, তুমি কাজ করো। তো এখানে ভেঙে ভেঙে যদি বলি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, শিল শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাবার, ইনতা ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। মাফি মুশকিল আনা আলহিন শিল আক্কেল ইনতা সাউই সুগল, সমস্যা নেই, আমি খাবার নিয়ে আসতেছি, তুমি কাজ করো। তো ভিউয়ার্স, লেশ সাউই সুগল আলহিন ফি রাহা। দেখেন এইখানে কেন কাজ করব, কেন কাজ করব।
লেশ সাউই সুগল, কেন কাজ করব। এখানে লেশ শব্দটা হচ্ছে কেন, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, ফি শব্দের অর্থ হচ্ছে আছে। কালাম কুলু নফর তাল আসা নিজে আকেল শব্দের অর্থ হচ্ছে সবাইকে আসতে বলো, খাবার আসছে। তো ভিউয়ার্স, এখানে কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, আর একটা গুল, গুল শব্দের অর্থ বলা, নাফসু দুইটা সেম সেম। কুলু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, তাল শব্দের অর্থ হচ্ছে আশা, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, ইজি শব্দের অর্থ হচ্ছে আশা, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। কালাম কুলু নফর তাল আসান ইজি আকেল শব্দের অর্থ হচ্ছে সবাইকে আসতে বলো, খাবার আসছে। আকেল খালাস বাদিন মাফি নুম আলাতুল সাই সুগল শব্দের অর্থ হচ্ছে খাবার খাওয়া শেষ হলে কাজে লেগে যাবে, ঘুম পড়বে না। এখানে আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ, বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, নুম শব্দের অর্থ হচ্ছে ঘুম, ঘুমানো। আলাতুল শব্দের অর্থ হচ্ছে সব সময়, মানে সর্বদাই। সাউই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আক্কেল খালাস বাদিন মাফি নুম আলাতুল সাউই সুগল শব্দের অর্থ হচ্ছে খাবার খাওয়া শেষ হলে।